আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর বেগমগঞ্জের পাঁচ নং ছয়ানী ইউনিয়নের রুদ্রপুর গ্রাম থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, গত মঙ্গলবার সৌদি প্রবাসী আনোয়ার হোসেনের মৃতদেহ তার নিজ বাড়িতে আসে এবং সেখানে দাফন কার্য যেটি সেটি সম্পন্ন হয়। সেদিন বিমানবন্দরে স্বামীর মরদেহ রিসিভ করতে আসেন তার স্ত্রী, আর সাথে ছিলেন তার সাত বছরের একমাত্র পুত্র সন্তান। সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে নানান মহলে বেশ কিছু প্রশ্নের জন্ম নেয়। সেটি হচ্ছে যে অনেকে প্রশ্ন তুলেছেন, আনোয়ার হোসেনের মৃতদেহ যখন বিমানবন্দরে আসে তখন তার পরিবারের অন্যান্য সদস্যরা আসেনি কেন? বিশেষ করে সেখানে একটি প্রশ্ন ছিল যে আনোয়ার হোসেনের যে বাবা বা মা, তার বোন বা ভাই যারা আছেন নিকটাত্মীয়, তাদেরকে সেদিন সেখানে দেখা যায়নি। একই সাথে সেদিন বিমানবন্দরে আনোয়ার হোসেনের যিনি সহধর্মিণী, তিনিও আসলে তার কিছু কথা বলেছিলেন যে তিনি পরিবারের সদস্যদেরকে জানিয়েছিলেন কিন্তু তারা আসতে পারেননি এবং দাফন কার্য সম্পাদনের পরেও তার বেশ কয়েকটি অভিযোগ ছিল। আমরা আসলে মূলত আজকে সেই ঘটনার সত্যতা জানার জন্য একেবারে সরাসরি আমাদের সেই সৌদি প্রবাসী আনোয়ার হোসেনের বাবার সামনে দাঁড়িয়ে আমরা তার সাথে একটু কথা বলবো, আসলে সেদিন তিনি কেন যেতে পারেননি বা আসলে এখানে কি হচ্ছে বা কি ঘটতেছে। আমরা আন্তরিকভাবে একটু দুঃখ প্রকাশ করতে চাই, সেটি হচ্ছে আমরা যে ভিডিওগুলো এর আগে আপলোড করেছিলাম আর সেখানে আমরা কেবলমাত্র এক পক্ষের সাথে কথা বলেছিলাম, সেটি আমাদের একটি ব্যর্থতা ছিল। এর দায় স্বীকার করে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, যার কারণে অনুশোচনার জায়গা থেকে আজকে আমরা সরাসরি নোয়াখালীতে। আঙ্কেল, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি কিছুক্ষণ আগে নামাজ আদায় করে আমাদের জন্য অপেক্ষা করলেন অনেকক্ষণ সময় ধরে।
জি,
আপনার নামটা তো যেটা বলছিলেন আব্দুল মান্নান বাচ্চু, আপনার একমাত্র ছেলেই আনোয়ার হোসেন, যতটুকু আমরা জানি।
আব্দুল মান্নান বাচ্চু।
জি, তিনি আপনার থেকে একটু শুনবো যে সৌদি আরবে তিনি কবে মারা গেলেন, কিভাবে মারা গেলেন বলে আপনি জানেন?
জি, একমাত্র ছেলে। উনি মারা গেছে এগারো নয় এই দুই হাজার বাইশ রোববার।
দুই হাজার বাইশ। জি,
আমি আমি পরস্পর শুনছি, আমি এক মসজিদে আসছিলাম এখানে, তখন আমার বলছে যে আপনি একটু বাড়িতে যান।
উনি কিভাবে মারা গেলেন আঙ্কেল?
তো গেছি বাড়িতে, বাড়িতে গিয়ে কান্দাকাটি অবস্থা। পরে কিলাম ঘটনাটা কি, আনোয়ার মারা গেছে। আচ্ছা যাক, এরপরে কী হয়েছে, আনোয়ার এর ভগ্নিপতি হোটেল থেকে কিছু নাস্তা পানি খাইয়া খাইছে, খাইতেছে। এখন খাইছে লইছে, খাওয়ার পরে দুজন প্যাসেঞ্জার বললো আপনি যাইবেন বাংলাদেশ দূতাবাসের এখানে, ক যামো তো চলেন।
হুম
তো গেছে, উঠছে গাড়িতে, গাড়িতে গাড়িতে টান দিয়ে চলে গেছে। এখন ঘটনা কি আসলে এই জিনিসটা আমি বলতে পারি না যে আসতে হয়েছে না ঘটনা যাইতে হয়েছে, এটা স্মরণ নাই। ইচ্ছা তখন কিছুক্ষণ পরে মানে এটা আসতে হয়েছে, আসতে আসতে সময় তখন বললো যে এত খারাপ লাগে। তখন প্যাসেঞ্জারে বলছে যে আপনি সাইড করেন। তো সাইড করছে, সাইড করে সে ঘাস গাছটা বেয়ে গেছে, বেয়ে যাইয়া এটা বলে ভাই আমার পানি দিন। তো গাড়িতে পানি আছে, পানি খাইলো। পানি খাওয়ার পরে একটু স্থির হলো, স্থির হওয়ার পরে একটু ভালো লাগছে। ভালো লাগার পরে তখন প্যাসেঞ্জারে বলছে যে ভাই আপনি যেতে পারবেন না, আমি অন্য গাড়িতে যাবো। কয় না ইনশাল্লাহ যেতে পারবো। আচ্ছা, এরপরে আবার গাড়িতে উঠছে। গাড়িতে উঠে কতটুকু যাওয়ার পরে কয় যে আমার বুকে ব্যথা করতেছে। কয় আপনি গাড়ির সাইডে যান। তো সাইডে গেছে। সাইডে গিয়ে যাওয়ার পরে আপনার এরা করছে কি, এরা নামি গেছে প্যাসেঞ্জার দুজন, গাড়ি স্টার্ট বন্ধ করে নাই। হট করে গাড়ি বন্ধ স্টার্ট বন্ধ করছে, করিয়ে সাহায্যে হাতে কাপড় কাপড় প্রস্রাব করে দিচ্ছে। প্রস্রাব করে দিয়ে এরা টানি বাইর করি আনি শোয়াইছে। শোয়ানোর পরে দিই এখন এই গাড়ি এক সাইডে নিচে, এর ফাঁকে দিই আপনাকে শোয়ানোর মধ্যে সাহায্যে মেডিকেল লয়ে গেছে। মেডিকেল লয়ে গেছে, কয়েকজন নাই। আচ্ছা, এখন প্যাসেঞ্জার যে বলতেছে আপনার কোনান থেকে এই কোথ থেকে উঠছে কি আসবে সে বুঝছেন, তখন ওইখানে চলে গেছে। ওইখানে যা খবর পৌঁছাইছে, ওরা আসছে, ওরা আসবে যে এর নামে দু তিনটা কেস আছে বুঝছেন, তোমরা যা কিছু করো আলগে থাই করো, লোক দিয়ে করো।
হুম হুম
হ্যাঁ, তখন এ কিছুক্ষণের ভিতরে পুলিশ আই উঠছে।
হুম হুম
পুলিশ আওয়ার পরে সব সিজ করছে। তখন কয় যে আপনি জিম্বন। এরা কয় যে না ভাই আমার জিম্বন কেন, এটা আমরা শুনছি নোয়াখালীর লোক, তবে হের বাড়ি এক কোথায় আমার বাড়ি কোথায় বহুত ডিফারেন্স বুঝছেন। এই কথা খেয়ে আসছে কাটি পড়ছে।
হুম হুম
হিয়ারা আছে আমার ভাই, আমার ভাই আবার আশপাশের লোক আছে, এরা আছে তোমরা গা দিন না, কারণ পুলিশ পুলিশ আছে, পুলিশে হেঁসা লাগবে, এখানে কেস আছে, এর নামে তিন চারটে কেস আছে, থাকেন কাজ অন্য দিয়া কাজ করিয়েন, অন্য দিকে দিয়া আমরা অন্য লোক দিয়া কাজ করান।
ওইদিকে কথা বল।
হুম
এই কথার পরে এই চলে আসে। চলে আসার পরে বোধ হয় আমি শুনছি আর কি জামাই লইছে না আমার এক বাগিনা আছে হে লইছে, এর ভিতরে মানি ব্যাগ আছে, মানি ব্যাগ কিছু কাগজপত্র আছে আর মোবাইল আছে, এই আর টাকা পয়সা এমন নাই।
জি।
এরপরে এরা চলে গেছে। পরে এরা কপিলকে ফোন দিছে, কপিলকে ফোন দিছে, কপিল বাইরে আসছিল, কপিল হলো একজন লোক পাঠাইছে লগে লগে, পাঠাই কয় ওইখানে যা, তো গেছে। পরের দিন কপিল আইসে, পরে কী হয়েছে না সেটা ওই জামাই সব বৈশা আমার বাইশ সরকার বৈশা এটা কি সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা আঙ্কেল, আমরা এটা তো জানলাম, এটা ক্লিয়ার হলাম যে তিনি কিভাবে মারা গেলেন, এতটুকু পর্যন্ত ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, কোন কোন অসুখ কোন
এখন আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন রাখি, আপনি আপনার মতো একটু উত্তর দিবেন। আমরা যেমনটা জানছি যে আনোয়ার ভাই মারা যাওয়ার পরে তার লাশটা যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আমি কিন্তু তেরো বছর সৌদি আরবে ছিলাম, তো সুতরাং ওই দেশের আইন কানুন সম্পর্কে কিছুটা ধারণা আমারও আছে।
জি জি জানা আছে, আমি আছি সৌদি আরব।
জি, আপনিও ছিলেন, তাহলে এই জন্য আপনি কপিল বা এগুলো বুঝতেছেন, ঠিক আছে।
জি
আমাদের কাছে একটা তথ্য ছিল যেটা, সেটা হচ্ছে যে তার লাশটা প্রথমে বেওয়ারিশ হিসেবে ছিল, এটা কি আপনি জানতেন কিনা?
না, আমি কিছু জানি না। এরা বলছে যে মেডিকেলে ঢুকাইছে, বুঝছেন, মেডিকেলে ঢুকাইছে, ডাক্তার আনছে, ডাক্তার বলছে নাই, বুঝলেন।
হুম হুম
তখন এরা কপিল আইছে হরে কি এখানে রাখছে না পরে পিঠে নিয়ে গেছে, এটা আমার জানা না।
আচ্ছা, এটা আপনি জানেন না। এরপর হচ্ছে আঙ্কেল, আপনি যেহেতু সৌদি আরবে ছিলেন, এই যে তিনি মারা গেলেন, আনোয়ার ভাই মারা গেলেন, মারা যাওয়ার পরে হচ্ছে যে তার লাশটা যে দেশে নিয়ে আসবেন বা সেখানে দাফন করবেন, এটার জন্য মানে পরিবার থেকে আপনারা কিছু করছেন কিনা?
জি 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 এইখানে এবার শোনেন, আমি বলছি দেখেন, এই আগের সপ্তাহে উমরার থেকে আসছে, হজের থেকে, তো যাইতেও বলছে আব্বা আমি উমরাতে যাইতেছি। যখন গাড়িতে উঠে তখন বলছে আব্বা আমি রওনা দিচ্ছি। হ্যাঁ, তখন আমার কাছে ফোন করছে আমি গাড়িতে উঠছি। এই আচ্ছা, দুই দিন দুই দিন আপনার কই আর ফোন টোন পাই না। এবার মা পেরেশান, আমি পেরেশান, কি রে ঘটনা কি? এই যে দুই দিন যাইতেছে, ওই জার্নি করছে, ইয়ে করছে, ক্লান্ত হয়ে গেছে শরীর। এরপরে তৃতীয় দিন এ ফোন করছে রাতের নটা, আমি এখান থেকে এসে আমার চলে গেছি। আর তো আব্বা আমি আসি একটু অসুস্থ অশান্তি আসছিলাম, তখন আবার শান্তি হয়েছে, যাক কানে ব্যাগ খবর হাতে জিজ্ঞাসা ভালো টালা আসি, আচ্ছা যাক আসি। এই এরপরে আমি তো জানি যারা জার্নি আসে একটু ইয়ে হয়। তো পরে দুই দিন না তিন দিন পরে আমরা ছয় হাজার টাকা দিছি।
আচ্ছা,
ছয় হাজার বাবা এক কাজ করেন, আইসি টাকা সুবিধা হয়তো আন্দোলন এই বাজার করেন, হ্যাঁ, আর ওই হিগার বোন একটা আছে, এই গাড়ি এক হাজার টাকা দিন, হ্যাঁ পাঁচ হাজার টাকা আপনি সংসার বাজার সাজার করেন। এই এরপরে আপনার যখন সে মারা দেশকে যাওয়ার পরে আমি মনে হয় চিন্তা করি সৌদি আরবের যে আল্লাহ পাক আল্লাহ রাসুলকে পাঠাইছে সৌদি আরব, আল্লাহ পাক কোরআন না দিলে সৌদি আরব এবং সহজ করিয়ে আইসে, তার সব কিছু ওইখানে দাফনটা সবচেয়ে উত্তম।
জি,
কারণ একটা লাশ আসতে পাঁচ ছয় মাস লাগে, কারো কোনো গার্ডিয়ান থাকলে হুন্দুর দশ দিন ভিতরে চলে আসে।
হুম হুম
আমি এটা লাশ দাফন করি, আমি জানি, বুঝছেন, এটা কষ্ট দিয়ে লাভ নেই।
জি। মানে আমি আপনার থেকে যেটা পাইলাম সে কথার মধ্যে আপনার সম্মতি ছিল হচ্ছে যে দাফনটা হয়ে গেলে ভালো।
ভালো। হ্যাঁ,
এখানে আমি একটা একটা ছোট্ট একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যদিও আপনি হচ্ছেন আনোয়ার ভাইয়ের বাবা, হ্যাঁ, কিন্তু আপনি যদি সৌদি আরবে ছিলেন আপনি জানেন, তো যখন উনি বিয়ে করেন, বিয়ে করার পরে বা সৌদি আরবে যাওয়ার পরে ওনার অবর্তমানে ওনার গার্ডিয়ান বা ওনার সব কিছু দায়ভারটা কিন্তু মানে গার্ডিয়ান হিসাবে, ইমিডিয়েট গার্ডিয়ান হিসাবে কিন্তু তার ওয়াইফের নামটা কিন্তু আগে আসে।
কন কন জি হ্যাঁ, এটা তো আছে।
কারণ হচ্ছে যে এখন ওনাকেই জিজ্ঞেস করা হবে যে লাশটা কি আমরা দাফন করব নাকি আমরা দেশে পাঠাবো।
হ্যাঁ জি, এইখানে
যদি তিনি অবিবাহিত থাকে, একটু বলি আঙ্কেল, যদি যদি তিনি বিয়ে না করে থাকে বা বিয়ে করার পরে যদি ওয়াইফ যদি নাও থাকে, তাহলে আবার কিন্তু আবার বাবা মার কাছে চলে আসে, তখন সিদ্ধান্ত দিয়ে বাবা মা।
জি হ্যাঁ, কন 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 জি হুম।
তো এখন হচ্ছে আপনার আগে সিদ্ধান্ত দিবে হচ্ছে ওনার ওয়াইফ। তো তিনি আসলে কি সিদ্ধান্ত দিলেন?
আমরা আমরা দুজনে বলছি, হের বাপ আর মা, আমরা বলছি যে সবচেয়ে উত্তম জায়গা হবে সৌদি আরব, দাফন করে আমরা না দাবি দিচ্ছি। তখন পরস্পর শুনতে পারলাম যে সৌদি আরবে তার পরিবারের ইয়ে ছাড়া দাফন করতে পারবে না।
পারবে না। জি
তারপরে এখন আনাইবার মতন আমাদের সমর্থ নাই, হাসা কথা যেটা।
জি
আচ্ছা, তো দাফন এসে এই কষ্ট না দিয়া ফ্রিজে না রাইখা দাফন করে সবচেয়ে উত্তম হলো এইটা, সবাই কথা হলো এইটা।
জি জি
হে কয় না, আমি আইসে আংবাড়ি আই বললাম আমি ইনশাল্লাহ লাশ আনাম।
হুম। আচ্ছা, এইখানে আমার একটা প্রশ্ন আছে।
কন
সে আসছে মানে আমি একটু জানতে চাই যে আনোয়ার ভাইয়ের ওয়াইফ যিনি আছেন, কুসুম খুব সম্ভবত নাম, জি, উনি কি আপনাদের সাথে থাকতেন না এখানে?
জি জি যে কুসুম, এই তো ওই আনোয়ার যতদিন আসলে আসা যাওয়া করছে, এরপরে ফাঁকে দিয়ে একদিন আসছে, আর আসতো না, এ থাকতো এখানে।
যদি আপনি মানে যদি মাইন্ড না করেন, যদি বলা যায় আসলে কেন, মানে কেন আসতেন না?
এখানে আমি না কন কন থাকতো না, এরা কাজকর্ম জানে না, করে না, করে না, সত্য কথা।
একটু পোজ দেন সাবির ভাই, একটু পোজ দেন সাবির ভাই, একটু পোজ দেন। আপনিও ঘুরে গেছেন, আপনি আপনি।
ও, আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখছি সেটা হচ্ছে, যদি আপনার আপত্তি না থাকে আমরা একটু জানতে চাই যে মানুষ ছেলেকে বিয়ে করায় তার ছেলে বউ শ্বশুর শাশুড়ির সাথে থাকবে, বাড়িতে থাকবে, তাদের দেখাশোনা করবে, এই জন্যই তো এরকম কারণে তো আসলে ছেলেদেরকে বিয়ে করায়।
কন কন না জি
তো আমরা যতটুকু শুনছি বা যতটুকু তথ্য আমাদের কাছে যে তিনি এখানে থাকতেন না, আসলে কেন থাকতেন না যদি বলা যায়?
না না, এখানে কোনো এরা জ্বালা যন্ত্রণা দেয় নেই, সেও আঙুরে দেয় নেই। একটা প্রশ্ন হলে এইটা, সে টাউনের উপরে থাকে, এরা কাজকর্ম এগুলা জানা, এই মনে করেন আমার ঢেলা লেখা খালি হালি এগুলা খুব কম করে, ইয়ে আবার কম করে, এর বগনা বোনেরা আছে ওরাই করে বেশি, এই ধরে না। হ্যাঁ, তো আসতে যায় যায় তাই এরপর তারপরে এই রয়েছে আমরা বালাম দেখি আমরা দুজন আবার ফাঁকে ফাঁকে যে আমার নাতিরে চাই যেতাম, চাই যেতাম গেলে দিত না, খাবান চা খান চা দিত না, সত্য কথা যেটা এটা। হ্যাঁ না, আসতো যায় যাক, তারপরে একটা শান্তি। আর এখানে আর বাড়িতে এমন ঝামেলা নেই, হ্যাঁ না, আর যা টুকটাক যা গেছি করে এটা অন্য লোক দিয়ে করাই। আর এর মা আর আর মেয়ে, দুইটা মেয়ে, এই আমার বাড়িতে মেয়ে আর এরা আসতে পারে না, সময় মতো কিছু করতে পারে না, বুঝলেন? এই।
জি আঙ্কেল, আঙ্কেল কিন্তু আমরা আরেকটা জিনিস, একটা তথ্য যেটা